হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে একটা বেসন বড়ার রেসিপি করে দেখাবো। আমি এখানে বেসন বড়াটা অন্যরকম পদ্ধতিতে করব। দেখো দেখো এখানে আমি খেসারির ডালের বেসন নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন, আর এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি, এখানে একটু জোয়ান নিয়েছি আর এক ইঞ্চি মতন আদা নিয়েছি। আর আরেকটা জিনিস দেখো, এখানে আমি একশো গ্রাম মতন খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওইটাও আমি এই বড়ার সাথে মিশিয়ে নেব। দেখতে থাকো কিভাবে করছি। প্রথমে আমি বেসনটাতে এক চামচ লবণ দিয়ে দেব। দেখো এক চামচ লবণ দিচ্ছি, আর একটু হয়তো দিতে হচ্ছে, দেখো আমি আর হাফ চামচ দিচ্ছি। এরপরে লাগলে আমি টেস্ট করে দেব। আর এখানে দেখো পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি, পেঁয়াজটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি প্রথমে বেসনটায় যে লবণটা দিয়েছিলাম বেসনটা হালকা হালকা জল দিয়ে মেখে নেব। দেখো অল্প একটু জল দেব, দিয়ে বেসনটাকে মাখবো। এবং তার আগে আমি দেখো এখানে আদা, কাঁচা লঙ্কা আর জোয়ান নিয়েছি, এই তিনটেকে এই বেসনের সাথে মিক্স করে দিচ্ছি, কারণ এই বেসনের সাথে এটা মিক্স করে দিলে মাখলে টেস্টটা আলাদা রকমের হবে। দেখো বন্ধুরা, আমি এখানে সব কিছু দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে এটাকে সুন্দরভাবে মিক্স করে নেব। এটাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখো আমি একদম হালকা জল দিয়েছি, যেহেতু পেঁয়াজটায় জল আছে ওই জন্য আমি বেশি জল দিচ্ছি না। প্রয়োজন পড়লে পরে জল দেব, তারপরে আবার এর সাথে আমাকে ডালটাও মেশাতে হবে, সেই জন্য আমি বেশি জল এখানে দিচ্ছি না। দেখতে থাকো যে পেঁয়াজটাতে আমি বেশি জল দিচ্ছি না, হালকা হালকা জল দিয়ে পেঁয়াজটা ওই বেসনটাকে সুন্দরভাবে মেখে। বন্ধুরা এখানে আমার বেসনটা মাখা হয়ে গেছে। এবার আমি একটুটা ঢাকা দিয়ে রেখে দেবো। লাস্টে কিছুক্ষণ পরে আমি ডালটা মেশাবো, মিশিয়ে তারপরে বড়াটা বানাবো। দেখো বন্ধুরা, আমার বেসনটার ওপরে আমি খেসারির ডালটা যেটা ভেজানো ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি ওই দুটোকে ভালো করে মিশিয়ে নেব, হাতে করে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি বড়াটা ভাজবো। দেখো আমি কড়াইটা জেলে দিয়েছি, এবার কড়াইতে আমি তেল দেবো। দেখো বন্ধুরা, আমি কড়াইতে বড়াগুলো ছেড়ে দিয়েছি, কারণ তেলটা গরম হয়ে গেছে। দেখো বড়াটা যখন ছাড়বো তখন আঁচটা একটু বাড়িয়ে রাখবো, এরপরে বড়াটা আঁচটা কমিয়ে দেবো, কারণ আস্তে আস্তে করে বড়াটা ভাজা হবে। দেখো আমি কিছুটা বড়া এখানে ছেড়ে দিলাম। এবার আমি আঁচটা একটু লো অ্যান্ড মিডিয়ামে মাঝে হাই অ্যান্ড লোয়ের মাঝামাঝি করে দেবো, মিডিয়াম ফ্লেমে রেখে দেবো।
দেখো বন্ধুরা, আমার বড়াটা কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার বড়া ভাজাগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আর যদি আমার বড়া ভাজার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি তো বারবার বলছি একটা জিনিসই, যে আমি হয়তো ঠিকঠাক কথা বলতে পারছি না, তার জন্য কমেন্টে যদি কিছু বলে দাও আমাকে, কিছু শিখ, তাহলে কিছু শিখতে পারবো তোমাদের কাছ থেকে। সেই জন্য বলছি, বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে যেটা ভুল হয় ঠিক হয় সেটা লিখে দিও প্লিজ। বাই, আজকের মতন টাটা, আবার কালকে দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে।